বিশিষ্ট ব্যবসায়ী রিবেজ অব ইন্ডিয়া ম্যানচেস্টারের ডিরেক্টর যুক্তরাজ্য প্রবাসী জুবের আহমদ সংক্ষিপ্ত সফরে স্বদেশে এসে পুনর্মিলনী ও ডিনার পার্টির আয়োজন করেন। বৃহস্পতিবার সিলেট নগরের জিন্দাবাজারের একটি অভিজাত রেস্টুরেন্টে সিলেটের জনপ্রতিনিধি ও রাজনীতিবিদ সহ বিশিষ্টজনের সাথে এ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। চমৎকার এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট জেলা পরিষদের চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাসির উদ্দিন খান, জেলা আওয়ামী লীগের সদস্য শহীদুর রহমান চৌধুরী জাবেদ সহ বিশিষ্ট রাজনীতিবিদ সহ সামাজিক ও সাংস্কৃতিক অঙ্গনের বিশিষ্টজনেরা। সন্ধ্যা থেকে শুরু হওয়া এ অনুষ্ঠানে সকলের উপস্থিতি এক মিলন মেলায় পরিণত হয়। অনুষ্ঠানকে মনোমুগ্ধকর করে তুলতে আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের। সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন সিলেটের জনপ্রিয় শিল্পীরা।
জীবনে আমি যে তোমার, মরণেও তোমারই রব। তুমি ভুলো না আমারে না, তুমি চোখের আড়াল হও, কাছে কিংবা দূরে, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম। চলার পথ নেই, ক্ষণিক দেখা, এ কি শুধু অভিনয়, শুধু গান গেয়ে পরিচয়। ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।
যুক্তরাজ্য প্রবাসী জুবের আহমদের এমন আয়োজনে মুগ্ধ অতিথিরা।
প্রবাসীরা আমরা যখন বিদেশে যাই তখন তারা আমাদেরকে অনেক সময় দেন। তারা এত ব্যস্তর মধ্যে থেকেও তারা আমাদেরকে যথেষ্ট সময় দেন, আমাদের নিয়ে বিভিন্ন জায়গায় যান, বিভিন্ন কর্মসূচি করেন। আমি ধন্যবাদ জুবেরকে, মাঝে মধ্যে দেশের টানে এভাবে বাংলাদেশে আপনি আসবেন এবং আমাদের সবার সাথে দেখা করবেন। আমরাও যদি বিদেশে যাই ইনশাআল্লাহ আপনাদের সাথে সাক্ষাৎ করার চেষ্টা করব। আর এখানে আমাদের যারা সবাই অনেকেই এসেছেন, আপনার বন্ধু বান্ধব এসেছেন, রাজনৈতিক সহকর্মীরা এসেছেন, বড় ভাইরা এসেছেন, আমি যারা কষ্ট করে এসেছেন সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আজকে যারা এই কষ্ট করে আজকে এই সন্ধ্যা থেকে এখন পর্যন্ত জুবের আহমদকে সময় দিয়েছেন, তার সাথে থেকে আমাদের যারা অতিথিরা এসেছেন সবাইকে তারা আপ্যায়ন করিয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
সংক্ষিপ্ত সফরে দেশে এসে সকলের সাথে মিলিত হওয়ার জন্য এই আয়োজন করেছেন বলে জানান জুবের আহমদ।
I'm from Hajipur, Lamapara, Golapganj, but I live in England for over twenty years. সবাইকে ধন্যবাদ, গ্রেটফুল সবাই যে আমার আমন্ত্রণে সবাই এসেছেন, আমরা একটা গেট টুগেদার করেছি। বিশেষ ধন্যবাদ আমার মন্ত্রী মহোদয় জনাব শফিকুর রহমান চৌধুরী, স্পেশাল thanks জেলা পরিষদের চেয়ারম্যান নাসিরুদ্দিন খান, আমার স্পেশাল thanks বাল্যবন্ধু জনাব শহীদুর রহমান জাবেদ। ধন্যবাদ আমার দাদাকে, শান্ত দাদা, স্পাইস রেস্টুরেন্টের রেস্টুরেন্টের ওনার, উনি আমার জন্য অনেক কিছু করেছেন। আর ধন্যবাদ আওয়ামী লীগের নেতাকর্মী যত সবাই এসেছেন সবাইকে ধন্যবাদ আপনারা আমার আমন্ত্রণে আসার জন্য। ইনশাআল্লাহ আমরা আবার এক একসাথে জড়ো হব ইনশাআল্লাহ। আমি আরেকটা প্রোগ্রাম করব আপনাদের সবার সাথে। আর আমাদের ইনশাআল্লাহ ফিউচার প্ল্যান আছে, আমরা ইনশাআল্লাহ একটা কিছু করব দেশের জন্য। আমরা তো দেশে থাকি না, দেশের বাইরে থাকি, এটা কিছু করব দেশের জন্য।
অনুষ্ঠানের আয়োজক জুবের আহমদকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। শেষে নৈশভোজের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। Shaker Ahmed, S R I T V.
S R I T V, your voice, your media.